হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসছি। আসলে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই, সেই জন্য ভিডিও আমি ঠিকমতো আপলোড দিতে পারতেছি না। যেমন আজকে সকাল থেকে শুরু হচ্ছে, সারা রাত্র বৃষ্টি হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে। যাই হোক, এটা যেদিনের ভিডিও সেদিনও অনেক বৃষ্টি ছিল। বাজারে নদীর কোনো মাছ নেই, তাই নিয়ে আসছে পাঙ্গাস মাছ। যদিও আমাদের ফ্যামিলিতে পাঙ্গাস মাছ তেমন কেউ খায় না, বাট অনেক দিন পরে আনাতে কেউ আর কিছুই বলিনি। আর যেহেতু মাছ নেই বাজারে, এখন তো কিছু করার নেই। তো এই বড় পাঙ্গাস মাছটা নিয়ে আসার পরে দেখার পরে এই যে দেখেন বাহিরে বৃষ্টি হচ্ছেই তো হচ্ছে, হচ্ছেই তো হচ্ছে, মানে বৃষ্টি যে থামবে এটা মানে কোনো ইয়া নেই, নামগন্ধ নেই। যাই হোক, এই বই পাতাগুলো নিয়ে আসছে। আমরা এটাকে বই পাতা বলি, আপনারা কি পাতা বলে থাকেন কমেন্টস করে জানাবেন। তো এই বই পাতাগুলো দিয়ে মাছটাকে ভাবতেছি যে আগে ভালোভাবে ঘষে নেব। আর মাছটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ছিল, প্রায় 3-3.5 কেজি ওজনের মাছটা ছিল। যদিও আমার ভিডিওতে তত একটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ আর কি। তো এটাকে আমি ভিডিও করতেছিলাম, তারপরে ওই পাতা দিয়ে ভালোভাবে ঘষে মেজে একটু ধুয়ে তারপরে আমি আসলে কি মাছটা সাইজে এতটাই বড় ছিল যে আমি ধরতে কষ্ট হচ্ছিল। সচরাচর যেহেতু আমাদের এত বড় মাছ কাটা হয় না। তারপর মোটামুটি আমি যখন ভোলাতে আসি, দেশের বাড়িতে আসি, ভালোই মাছ কাটাকুটি পড়ে। আর যেহেতু আমার যা একটু অসুস্থ, ওনাকে দিয়ে সম্ভব নয় মাছ কাটা, তো আমি বসেছি সাহস করে। বসার পরে মেয়েকে বললাম যে ভিডিও করে দাও, আবার যা আমাকে ভিডিও করে দিচ্ছিল, ও চলে গেছে। তারপরে আমি প্রথমে মাথাটা সরিয়ে এটাকে লেজ থেকেও সরিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু কোটাটা আমার জন্য মানে একটু কষ্টকর হয়ে যাবে। এই জন্য আমি একটু ছোটো ছোটো টুকরা করে এবার সাইজ করব। আর মাশাআল্লাহ ভালো কতটুকু সাইজ হয়েছে মাছটা। আর আমরা 3 দিনের জন্য হয়ে গেছে। আর এই তো এটা কি আজকে রান্না বান্না করব। এই যে দেখেন মাছটা খুব ফ্রেশ ছিল, যদিও এটা পুকুরের পাঙ্গাস, আর একটু গন্ধ ছিল না। পাঙ্গাস মাছ মূলত কিন্তু মানুষ খায় না গন্ধের জন্যই, এটার একটা ব্যাড স্মেল আসে। বাট এখন কেন জানি এত ফ্রেশ ছিল মাছটা, কোনো গন্ধ আসে না। তো এই যে দেখেন মাছটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর মাশাআল্লাহ এত সুন্দর অনেকগুলো পিস হয়েছে। তো আমি এখানে ধোয়ার জন্য এখানে লবণ দিয়ে রেখেছি। আসলে সবগুলো মাছ রান্না করবো না, এত মাছ তো খাওয়া পসিবল হবে না। তো আমি এখানে এই যে ভাগ করতেছিলাম, এটা রান্নার জন্য নিয়েছি, আর ওইখানে আরও 2 ভাগ করে রেখে দিব, কারণ আমরা জনসংখ্যা কম। আর দেখা যাচ্ছে একে তো আমরা এইসব মাছ সচরাচর খাই না, হয়তো বা এক বেলাতেই আমাদের মুখে স্বাদ লেগেছিল, বাট সারাদিন লাগবে না তো, এই জন্য আমি অর্ধেকটা নিয়েছি আর বাকি 2 ভাগ করে আবার 2 ভাগে রেখে দিয়েছি। তো এখানে মশলা কষানো হচ্ছে। এখানে কিন্তু আদা, রসুন, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ মানে সব দেওয়া হয়েছে, ধনিয়ার গুঁড়া দিয়ে আমরা আজকে কাঁচা মাছটাই রান্না করেছি, কারণ যেহেতু ফ্রেশ ছিল মাছটা তো ভাবলাম যে কাঁচাই রান্না করি। তো এই তো রান্না করতেছি। তো কে কে এরকম নদীর পাঙ্গাস না পেলে পুকুরের পাঙ্গাস খেতে পছন্দ করেন? মোটামুটি অনেক ব্লগার আপুরকেই দেখি মানে ওনারা পাঙ্গাস পছন্দ করে। পাঙ্গাস মাছটা আসলে এখন ইলিশ মাছের পরিবর্তে জাতীয় মাছ হয়ে গেছে। যেহেতু আমরা ভোলার দেশের মানুষ, সেহেতু আমরা ইলিশ মাছটা, নদীর মাছটা খেয়েই বেশি অভ্যস্ত। বাট এইবার এত বেশি অকাল পড়ে গেছে মাছের যে মানে আমরা মাছ পাচ্ছি না। কখনো তেলাপিয়া, কখনো কাতল, কখনো এই পাঙ্গাস নিয়ে আসে আমার শ্বশুর। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা রেখেছে যা খাইয়েছে খুব ভালো আছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে ফলো দিয়ে, কমেন্টস করে, লাইক দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।